সুন্দরবনের কৈখালীতে বেড়াতে গিয়ে নদীতে পড়ে নিখোঁজ হয়ে গেলেন কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর বাজার বেরিয়ার বাসিন্দা প্রীতম পানুয়া, বয়স সাঁইত্রিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে নিজেদের চার চাকা গাড়ি নিয়ে দুই ভাই প্রীতম ও চয়ন বন্ধুদের সঙ্গে কৈখালীতে ঘুরতে গিয়েছিলেন। এই দিন তারা ভুটভুটিতে করে নদীপথে সফর করছিলেন। আগামীকালও তাদের নদীপথে ঘুরতে যাওয়ার কথা ছিল। সেই কারণে একটি লঞ্চের সঙ্গে কথা বলার জন্য তারা কৈখালী ঘাটে আসে। ওই লঞ্চে ওঠার সময় প্রীতম পড়ে যায় বলে প্রীতমের আত্মীয় অর্পিতা দাস জাউলিয়া বলেন। তৎক্ষণাৎ তাকে খোঁজার জন্য তার ভাই ও লঞ্চ চালক নদীর জলে ঝাঁপ মারে, কিন্তু দীর্ঘ সময় খোঁজার পরও তার খোঁজ পাওয়া যায়নি। খবর দেওয়া হয় কুলতলি থানায়। বর্তমান ঘটনাস্থলে পুলিশ রয়েছে, নদীতে তল্লাশি চালানো হচ্ছে। তবে শুক্রবার দুপুর তিনটে পর্যন্ত প্রীতমের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই বিষয়ে প্রীতমের মা অর্চনা পানুয়া বলেন,
বাড়ি থেকে বের হয়েছে তখন কটা বাজে, আটটা নাগাদ বাড়িছে।
সকাল সকাল আটটা।
হ্যাঁ, সকাল আটটা নাগাদ। ওই কি বললো, বলে কৈখালি যাচ্ছি, পিকনিক করতে যাচ্ছি। কিছু বলে না তো আমার কাছে, দুটো ছেলে কিছু বলে না, কোথায় যাচ্ছি বলে কৈখালি যাচ্ছি। হ্যাঁ, দু ভাই। তারপর ওই সারাদিন যাই ফোন করে না, আমার কাছে কিছু বলে না। তা আমি বলি এবার একটা ফোন করে দেখি, চারটের মধ্যে বাড়ি ঢুকবে বলেছে, আসে না কেন? তখন ওই ছোটো ছেলেটা ফোন করছে পৌনে পাঁচটা নাগাদ, বলে মা গো দাদা নদীতে পড়ে গেছে, আর আমি তুলতে পারিনি, কী করে পড়ে গেল জানি না গো। বলে দাদা পড়ে গেছে, নামতে নামতে বললো, আর খবর কিচ্ছু পাইনি।
আর কোনো খবর নেই, খোঁজ খবর নিচ্ছে।
এখন ওই খবর দিচ্ছে, তল্লাশি চলছে, খোঁজ খবর চলছে, এখনো পায় না গো।
ওর বাবা ভাই সব আছে, ছোটো ভাইটাই সব আছে।
আমার সোনার মতো ছেলেটা কোথায় হারিয়ে তলিয়ে গেল গো।
Civic police.
Civil police, Ghoria traffic police, Patuli থানার পুলিশও।
B B Bangla news team.